ফোর শিয়ার ক্রিকেট লীগের প্রথম রাউন্ডের খেলা শেষ হয়েছে। সুপার সিক্স এর খেলা মঙ্গলবার থেকে শুরু হয়েছে। সব দল সুপার সিক্সে খেলছে, যে সেই দলগুলো হচ্ছে লন্ডনের অনির্বাণ সিসি, লুটনের নর্থ স্টার সিসি, লন্ডনের রয়্যাল টাইগার সিসি, বেডফোর্ড টাইগার সিসি, লন্ডনের সিলেট এক্সপ্রেস সিসি ও পোর্টসমাউথ সিসি। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
নানা আয়োজনের মধ্যে দিয়ে ফোর শিয়ার ক্রিকেট লীগের প্রথম রাউন্ডের খেলা সফলভাবে সম্পন্ন হয়েছে। সুপার সিক্সের খেলা মঙ্গলবার থেকে শুরু হয়েছে। এতে মুখোমুখি হয়েছিল লন্ডনের অনির্বাণ সিসি বনাম লুটনের নর্থ স্টার সিসি, লন্ডনের রয়্যাল টাইগার সিসি বনাম বেডফোর্ড টাইগার সিসি এবং লন্ডনের সিলেট এক্সপ্রেস সিসি বনাম পোর্টসমাউথ সিসি। বৃষ্টির কারণে প্রতিটি খেলা পরিত্যক্ত হয়, ফলে সব দলেরই পয়েন্ট ভাগাভাগি করে নেন। অপর খেলাগুলো আগামী 16 জুলাই অনুষ্ঠিত হবে।
পয়লা রাউন্ড খুব ভালো টিকে ফিনিশ হয়েছে, এখন সুপার সিক্সও আশা করি ভালো টিকে শেষ হইব।
ফোর শিয়ার ক্রিকেট লিগে বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল ও সাবেক স্পিনার এনামুল হক জুনিয়র সহ নামকরা খেলোয়াড়রা অংশ নিচ্ছেন।
EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton.